তিনি তো আওয়ামী লীগকে ধন্যবাদ দিবেনই, কারণ ঢাকায় বসে তিনি আব্দুর রাজ্জাক ভোলার সাথে সব সময় দহরম মহরম সম্পর্ক করে। এই উপজেলা নির্বাচনে ঢাকায় বসে তারা দুইজনে আব্দুর রাজ্জাক ভোলার তিনি সমঝোতা করেছেন। আর তার অনুসারীরা কি করেছে, এই আব্দুর রাজ্জাক ভোলার পক্ষের লোকদের পক্ষে উপজেলা ইলেকশন করেছে। ভিডিও আছে, ছবিও আছে, অস্বীকার করতে পারবেন? আর কি করলেন, এই যে এবার ছাত্র জনতারা যখন আন্দোলন করলো, উত্তর টাঙ্গাইলের সবচেয়ে বেশি আন্দোলন হয়েছে মধুপুর। এইখানে আন্দোলনের নেতৃত্ব দেওয়া শত শত আমার ভাইরা রয়েছেন, ছোট ভাইরা, তারা এখানে নেতৃত্ব দিয়েছেন। কোন দিন যারা বিএনপির দাবি করেন একটা মিছিল করে নাই, কারণ আমি ঢাকায় বসে সবসময় খোঁজ খবর নিতাম। যেদিন টিভির স্কলে আসলো শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ছেন, তখন তারা যেন কোথা থেকে এসে এখানে জড়ো হয়ে গেল। ওই ব্যাংক চিনেন না, ব্যাংক ব্যাংক মাটির গর্তে থাকে, বৃষ্টি নামলে ব্যাংক বেরিয়ে এসে ভ্যাঁ ভ্যাঁ করে। এই শেখ হাসিনার পদত্যাগের কথা শুনে এসে তারা এখানে মিছিল করেছে। এখন জায়গায় জায়গায় যাইয়া বলে আমাদের একটা পকেট কমিটি আছে, এই পকেট কমিটি বিএনপি, আর কোন বিএনপি নাই। বিএনপি হলো জনতার দল, যে কেউ বিএনপি করতে পারে, কেউ বাধা দিতে পারবে না। তুমি বিএনপি করতে পারবে না, ছাত্রদল করতে পারবে না, যুবদল করতে পারবে না। যারা এই কথা বলে তারা হলো আরেকটা স্বৈরাচার, দলের ভিতরে স্বৈরাচার। এই আন্দোলনের সময় মধুপুরে একটা মামলা হয়েছে, মধুপুরে একটা মামলা হয়েছে। সেই মামলা হওয়ার আগের দিন রাতে কাকরাইল থেকে ফোন করেছে পঁচিশাও না গোপন, বলেছে ভাই প্রাক্তন আত্মীয়, আমাদের কেউ কিন্তু এই মিছিলে যায় নাই। সেই মামলায় দেখেন যারা কমিটির দাবি করে কারো আসামি আছে কেউ? সেই মামলার আসামি জয়নাল আবেদিন বাবলু, আব্দুল লতিফ পান্না, হুমায়ুন তালুকদার সহ তিনটা মামলা হয়েছে একদিন। সেই তিনটা মামলায় যাদেরকে বঞ্চিত করে বিএনপি করেছে তারা আসামি। সেই মামলায় মধুপুরের এই তিন মামলায় তিনজন গ্রেপ্তার হয়েছিল, প্রত্যেককে 3 দিন করে 9 দিনের রিমান্ডে দিয়েছিল। সেই গ্রেপ্তারকৃত ব্যক্তিরাও তো আমাদের সাথে, হানিফ আমাদের সাথে, আলামী আমাদের সাথে, তাদের একজন বলুক গ্রেপ্তার হয়েছিল। তাহলে।